সময় নাস্তায় তাম্মানকে আমি প্যানকেকটাই দিই। আর আমার রান্না আজকের এটা আমাদের বাসার কাছেই।
Tamman সবাইকে হ্যালো বলো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আমাদের কানাডায় রেখে তাম্মানের পাপা গেছে তার কনফারেন্সে অন্য একটা দেশে। সে গিয়েছে অনেকগুলো দিন হয়ে গেল। তাকে ছাড়া তাম্মানকে নিয়ে আমি এই প্রবাসে একা একা কিভাবে সব কিছু সামলাবো বা Tamman কিভাবে রিয়্যাক্ট করবে তার পাপাকে ছাড়া, এই চিন্তায় আমার প্রায় কয়েকদিন ঘুমিয়ে আসতো না। কিন্তু এখন দেখছি তাম্মানকে সামলাতে সামলাতে কোন ফাঁকে যে আমার সারাটা দিন কেটে যায় সেটা আমি নিজেই টের পাই না। Tamman আসলে আমাকে এতটাই ব্যস্ত রাখে যে আমি যে একা আছি এই চিন্তাটা করার সময়টাই আমি পাই না। তো যাই হোক, আজকে সারাদিন আমরা কিভাবে আমাদের সময় কাটাচ্ছি সেটাই থাকছে আমার আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এখানে আমি একটা ডিম, একটা কলা, একটু গাজর, এটা গ্রেট করে নিয়েছি একদম মিহি, যেটা মিহি করে, আর সাথে নিয়েছি একটা অ্যাভোকাডো। এগুলো এখন মিক্স করব। আর এটা বাটার দিয়ে আমি ভেজে নেই। আমি ওর জন্য এক এক দিন এক এক রকম প্যানকেক করি, যখন যেটা বাসায় অ্যাভেলেবেল থাকে। বাট কমন যেটা ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে ডিম, কলা আর যে ময়দা। আর এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার ইউজ করি না। তাম্মানের এই প্যানকেকগুলোতে আমি কখনোই কোনো সুগার ইউজ করি না। এখানে আমি আমার নাস্তা রেডি করে ফেলেছি। আমার জন্য পরোটা, ডিম ভাজি, আর সঙ্গে একটু বেগুন ভাজি ছিল ওইটা। আর এদিকে তাম্মানের জন্য প্যানকেক করতেছি। ও প্যানকেকটা পছন্দ করে, ওই জন্য বেশিরভাগ সময় নাস্তায় তাম্মানকে আমি প্যানকেকটাই দিই। এই যে Tamman, নাও। হ্যাঁ, কি দেখতেছো তুমি? খাও। কোনটা নেবে তুমি আগে? তাম্মানকে আমি একটু খেজুর দিয়ে দিয়েছিলাম, বাকি ব্যাটারটা রয়ে গেছে, এটা এখন আমি ফ্রিজে রেখে দেব। তাহলে এটা আমি সকালে বা বিকালে ওকে আমি আবার কালকে সকালে বা বিকালে ওকে ফ্রেশ ফ্রেশ প্যানকেক করে দিতে পারবো। আমি এরকমই করি সব সময়, একটু ব্যাটার করে রেখে দেই, ওটা 1-2 দিন পর্যন্ত ইউজ করি ফ্রিজে রেখে। দেখি তো এটা কে রে। তাম্মানকে গোসল করিয়ে দিলাম। Tamman এখন ফ্রেশ।
নাও নাও তোমার ডাকি। আচ্ছা আমরা একটু চুল আঁচড়ে দিই, চুল আঁচড়ে দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি আসো, মামাকে একটু আঁচড়ে দিই তারপর। আবার আঁচড়াও তো দেখি, চুল কিভাবে আঁচড়ায় দেখি। এভাবে আঁচড়ায় চুল। কি জুতো পরে দিব? ওকে, এটা নিও না, এটা নিও না, এটা রেখে দাও, রেখে দাও, যাও যাও রেখে দাও। হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ Tamman একদম রেডি গোসল করে। গোসল করে সে এখন বারান্দায় আসবে। আর এইটা তার সকালের নাস্তা এখনো খায় নাই, এখন দুপুরবেলা সকালের নাস্তা করতেছে। তার মানে একটা প্লেন যাচ্ছে দেখো, কই রে? ওই যে একটা প্লেন। Bye bye. কোথায় যাচ্ছ? পিকাবু, পিকাবু খেলছো? আস্তে পড়ে যাবে তো। কি রে দুষ্টু একটা ছেলে। বাবা বাবা কোথায়? তুমি সামার টাইমে এখানে বাইরে থাকতেই ভালো লাগে। প্রতিদিন তাম্মানকে নিয়ে একবার করে বারান্দায় আসাটা আমার একটা রেগুলার রুটিনের কাজ হয়ে গেছে। এটা আমার অলওয়েজ পছন্দ। কি করতেছো? এই যে মামাস লিটল হেল্পার, তাই না? আমার কাজ কমাচ্ছ Tamman, ঝাড়ু দিচ্ছ তুমি। আমার অশান্ত পৃথিবীটা একটু শান্ত হলো। অনেক দুষ্টামি করেছে, ঘর ঝাড়ু দিয়েছে।
Tamman football খেলো। Tamman উঠে গেছে। আর আমার রান্না আজকের, কালকে লাউ চিংড়ি ভাতও রান্না করা আছে। একজন মানুষের জন্য আসলে রান্না করতে ভালো লাগে না, মানে নিজের জন্য রান্না করতে ভালো লাগে না, আর খাওয়াও যায় না, একা একা কি খাবার শেষ হতেই চায় না। এটা নিয়ে প্রতিদিন আমার একা একা কষ্ট করতে হয়, তাই না বাবা? এই যে এইখান থেকে এখানে উঠানো স্ট্রলারটা। আমরা একটু আবার বের হয়ে গেলাম তাম্মানকে নিয়ে। আমার প্রতিদিনের কাজ বিকালে বের হওয়া। বাইরে প্রচুর রোদ আছে। ও মানুষ সাইকেল।
No, and it's so weird that
এই যে আমার Tamman এখানে। Tamman, পাপাকে মিস করো? হ্যাঁ, প্রতিদিন তো পাপা তোমাকে নিয়ে যায়, আজকে আজকে মাম্মাম নিয়ে যাচ্ছি। এই কয়েকদিন থেকেই মাম্মাম নিয়ে যাচ্ছি তোমাকে। হ্যাঁ, আমাদের নেইবারহুডটা অনেক সুন্দর। এত ঘোরাঘুরি করি এই নেইবারহুডে, কিন্তু কখনোই বোরিং লাগে না। ট্রেন দেখেছো? হ্যাঁ, তাম্মানকে নিয়ে আসছি, তাম্মানকে নিয়ে আসছি বল খেলার জন্য, কিন্তু সে স্ট্রলার থেকেই নামবে না। হ্যাঁ, প্লেনকে বাই বাই দিতে দিতে শেষ। এই প্লেগ্রাউন্ডটা এটা আমাদের বাসার কাছেই। ওইদিকে আরো খেলার জায়গা আছে বাচ্চাদের, অনেক রকমের রাইড আছে। Tamman স্লাইডে চড়বা? কি স্লাইডে চড়বা? তার মানে স্লাইডগুলোতে একদম ভয় পায়, সে চড়বে না। যাও, এই যে স্লাইডের কাছেও যায় না সে। যাও যাও, বল নিয়ে আসো। এই দেখছো বেবিটা স্লাইড চড়বে। Tamman বল নিয়ে আসো। দেখছো, তুমি চড়বে বাবা? তুমি স্লাইডে চড়বা? Tamman স্লাইডে চড়বে না? এই
I কোথায় চলে গেছে? দেখি দেখি দেখি। তাম্মানকে অনেক কষ্টে আমি স্ট্রলার থেকে নামাইছি, সে স্ট্রলার থেকে কিছুতেই নামবে না। চলো চলো আমরা খেলবো একসাথে বাবা। তাম্মান মামামি দিকে। নাও নিছো। মামাম স্লাইডে চড়বো, তুমি চড়বে? চলে যাচ্ছি। তাম্মানকে অনেক কষ্টে আমি স্ট্রলারে উঠাইছি, উঠতেও চায় না, নামতেও চায় না। হ্যাঁ, আজকের মতো আমরা আমাদের ব্লগ এখানেই শেষ করছি তাম্মান, তাই না? হ্যাঁ, বাই বাই। অনেক কষ্টে তাম্মানকে স্ট্রলারে উঠালাম, স্ট্রলার থেকে নামাইছি অনেক কষ্টে, অনেক বুঝাই সুঝায়। এখন উঠাইতেও অনেক কিছু বুঝুম গাজুম বুঝায় উঠাইছি। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। সে আল্লাহ হাফেজ তাম্মা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।